পরিবর্তনের শুরু এখনই, আমার নিজের থেকে।
প্রত্যেকের দায়িত্ব, সততা এবং ন্যায়বোধ মিলে একটি শক্তিশালী, সুস্থ ও সমৃদ্ধ সমাজ গড়ে তোলা।
একটি সুন্দর, ন্যায়ভিত্তিক, সুশৃঙ্খল এবং উন্নত সমাজ গড়তে হলে স্বাধীনতার সঙ্গে দায়িত্বকে, অধিকারের সঙ্গে কর্তব্যকে আর সাফল্যের সঙ্গে নীতিকে একসাথে চলতে দিতে হবে। আমরা যদি চাই একটি শান্তিপূর্ণ, ন্যায়ভিত্তিক ও উন্নত ভবিষ্যৎ,
তাহলে সমাজের এই ভুল ধারণা ভেঙে সত্যিকারের মূল্যবোধকে প্রতিষ্ঠা করতে হবে।
সত্যিকারের স্বাধীনতা সেই, যেখানে দায়িত্ব আছে, শৃঙ্খলা আছে,
মানবিকতা আছে আর নীতি আছে।
সত্যিকারের স্বাধীনতা সেই, যেখানে দায়িত্ব আছে, শৃঙ্খলা আছে,
মানবিকতা আছে আর নীতি আছে।